হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে গোবর্ধন পূজা। আর গোবর্ধন পূজাতে সকাল সকাল এই যে রান্নাঘরে চলে এসেছি দুজনে। আমাদের সকাল সকাল বলতে সব সেবা পুজো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরেই আজকে রান্নাঘরে লেগে পড়েছি। আজকে মালা জপ হয়ইনি বলতে গেলে, কেন কি তাড়াতাড়ি ভোগ রান্না করতে হবে, ছেলে অফিসে যাবে তাড়াতাড়ি। আর যদি ছুটি থাকতো তাহলে একটু দেরি করে রান্না করতাম। আর যাই হোক, যতটা পারি করব। তারপরে গোবর্ধন পূজাতে অনেক কিছু ভোগ নিবেদন করতে হয়, তবু ঘরে তো কি কি করবো, আর যতটা পারি ততটা করব। আবার কালকে ভাইফোঁটা আছে। আর আজকে হচ্ছে যে আজকে ইয়ে আছে গোবর্ধন পূজা, কার্তিক মাসের 4 তারিখ। আর 22শে অক্টোবর বুধবার গৌর প্রতিপদ, আজকে প্রতিপদ আছে। আবার শ্রী শ্রী গোবর্ধন পূজা, অন্নকুট মহোৎসব। আজকে অন্নকুট মহোৎসব বৃন্দাবনে তো দেখার মতন, সব মন্দিরে মন্দিরে আমাদের সব অন্নকুট উৎসব হবে। আর খুবই ভালো। আর যারা কার্তিক ব্রত করছে এই এক মাস, তাদের মানে আজকের দিনটা ব্রত মানে একদিন প্রসাদ পেতে, মানে একবেলা যাই হবে ভোগ নিবেদন করা হবে, যেইটাই হবে ভোগ প্রসাদ পেতে পারবে, মানে যে কোনো মশলা আর ব্রতের হবে নি, একবেলা শুধু। তো আজকের দিনটা অন্য আর আছে গো পূজা, তারপরে গোমাতার পূজা হবে। আর এখানে তো গোমাতা আছে অনেক দূরে দূরে, তো দেখি কি হয়, যদি যাই গোমাতাকে দর্শন করে আসবো পরে বিকেলের দিকে। তারপরে শ্রীল রাসিকানন্দ প্রভুর আবির্ভাব, শ্রীল ভক্তি কুসুম শ্রবণ গোস্বামী মহারাজের 126তম আবির্ভাব, শ্রী মানসী গঙ্গার প্রকট তিথি, অনেক কিছু আছে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটু গোপীনাথের একটু সিঙ্গার দর্শন করে দেবো একটু পরে। আমাদের এখানে এই যে দুজনে মিলে রান্না করছি। তো বন্ধুরা আজকে রান্না কিছু শেয়ার করবো নি, কেন খুব তাড়াতাড়ি করতে হচ্ছে। রান্না শেয়ার করতে হলে ফোন সেট করো, ফোন কোথায় রাখবো, ফোন হাতে করে এইসব করতে অনেক দেরি হয়ে যায়। সেই জন্য আজকে কিছু রান্না শেয়ার করবো নি। এইদিকে আমি তিনটা গ্যাসে মানে মাঝখানে পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েস হতে অনেক টাইম লাগে। আর এইদিকে পনির চিলিটা বানাচ্ছি, কুকারে মশাটা সেদ্ধ হচ্ছে। আর মল্লিকা আবার শাক বাছছে। আর আজকে অন্নকুটে শাক বানাতে হয়, অন্নকুটে শাক দিয়ে অনেক কিছু সবজি দিয়ে একটা সবজি রান্না করতে হয়, অন্নকুট ওইটা বলে। তো আজকে ওইটা করবো নি, কেন কি সবাই পছন্দ করেনি সবজি, আবার রান্না করে ভোগ নিবেদন করে লসকান করাও খুব মানে খারাপ। যেইটা পছন্দ সব সেইটাই রান্না করছি। শাক অল্প হচ্ছে, ভাজা হয়, ভাজা করব। তো সেই জন্য মল্লিকা আবার এই যে শাক বাছতে লেগে পড়েছে ছেলে এনে দিতে। তো আগে থেকে আনা থাকলে বেছে রেডি করে রাখতাম। তো এখন শাক বাছছে, আর সকালেই শাকটা পাওয়া যায়, সেই জন্য এই যে শাক বাছছে আর আমি এদিকে রান্নাগুলো করছি।
তো এইখানে এই যে পনির চিল্লিটা হচ্ছে, আর পায়েস হচ্ছে এইদিকে, ফ্রাইড রাইস হবে, আর একটু একটু পনির চিল্লি ফ্রাইড রাইস হবে। আবার অন্যও হয়ে গেছে, অন্যটা হয়ে গেছে। তারপরে হবে যে মোচা দিয়ে আর ছোলা দিয়ে, আর পনিরটা ভাজা হয়ে গেছে। বাকি হচ্ছে ভাজাভুজিগুলো হয়েছে, এই যে আলু ভাজা, কুঁদরি ভাজা, উচ্ছে ভাজা, আর এটা ক রকম ভাজা হয়েছে, 3 রকম, আর শাক ভাজা, আর চার আর পাঁপড় ভাজা, 5 রকম ভাজা হয়ে যাবে। এদিকে আমাদের এই যে পনির চিল্লিটা হচ্ছে, এটা হয়ে গেলেই এটা তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আজকে পনির চিল্লিটা করছি। আর কর্নফ্লাওয়ার আর মাখাইনি, এমনি পনির ভেজে মশলার সাথেই কর্নফ্লাওয়ারটা গুলে দিয়ে দিচ্ছি, সস আরে টমেটো সস আরে দিয়ে দিচ্ছি, আর তাড়াতাড়ি হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে ভাজতে হলে অনেক দেরি হয়। আর ওইদিকে মল্লিকা মোচাটা বানাচ্ছে, আর মোচাটা হয়ে গেলেই তারপরে শাক ভাজা, কি হবে ওইটা, ওটা কিছু হবে, আর এইটা আমি শাকটা ভাজবো। আর আমার মেয়ে ওইদিকে সাজাচ্ছে একটু, আজকে গোবর্ধন পূজা তো, একটু প্রতিবারে সাজাচ্ছে। তো বন্ধুরা আজকে ওই যে অন্নকূটের সবজিটা বলতে গেলে সেই মিক্স সবজি হয়নি শাক টাক দিয়ে, সেইটা না করে আজকে মোচা হচ্ছে। মোচাটাও তো ভগবানের একদম প্রিয়, সেই জন্য মোচা ছিল, মোচাটা হচ্ছে। আর এদিকে পায়েসটা এখনো পর্যন্ত হচ্ছে, আর এইদিকে ফ্রাইড রাইসের অন্নটা হচ্ছে, সাদা অন্ন হয়ে গেছে, ফ্রাইড রাইসের অন্নটা হচ্ছে। এখনো শাক ভাজা হবে, তারপরে পিঠে হবে, একটু মালপোয়া হবে, পুরি হবে, ব্যাস। আমাদের সব রান্না হয়ে গেলেও আর হচ্ছে পায়েসটা হবে নি রান্না। এই যে মল্লিক এখন হচ্ছে মালপোয়াটা বানাচ্ছে, আর আমি এই কড়াটায় এখন অন্যটা হয়ে গেছে ফ্রাইড রাইসের, ফ্রাইড রাইসটা বানাবো। ফ্রাইড রাইস বলতে একদম সেই মিষ্টিওয়ালাটা, ভগবানের একদম প্রিয়। আর এই যে মালপোয়াটাও ভগবানের প্রিয়, সবই যেটাই হয় ভগবানের প্রিয় প্রিয়ই হচ্ছে আজকে। পায়েসটা চার কড়িটা আজকে করিনি, কড়িটা আজকে টাইম নেই, কড়ি করতে হলে একটু টাইম নিয়েই করতে হয়, কড়িটা হয়নি, আর পুরিটা হবে। বন্ধুরা আমাদের এখানে সব কিছু হয়ে গেছে, শুধু পিঠেগুলো হচ্ছে, মালপোয়াগুলো, তারপরে পুরি হলেই তারপরে আমাদের ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে, সব কিছু রেডি। আর হচ্ছে ভোগের জোগাড় করবো। আর আমাদের বৌমা হচ্ছে যে গোবর্ধন পর্বত বানাবে বলে সে এখন টেনশন, অন্য দিয়ে গোবর্ধন পর্বতটা বানাবে। আর আমার মেয়েও বানাচ্ছে ওইদিকে ফুল দিয়ে, কি করছে কি জানি, পরে দেখাবো তোমাদেরকে। আর এইদিকে হচ্ছে যে সব তো বন্ধুরা, এই যে আমাদের ভোগ নিবেদন করা গেছে, আর আমার মেয়ে এখানটা সাজিয়েছে, একটু পরেই আরতি হবে। আর গোবর্ধন পুজো বলতে গোবর্ধনকে আমাদের এমনি পুজো তো সেরকম যেরকম আমাদের সকালে পুজো হয়, আরতি হয়, সেরকম হয়। তারপরে ভোগ নিবেদন করা হয়ে যায় গোপীনাথকে। তো ভোগ নিবেদন করা হয় আর ভোগ দর্শন করিয়ে দিচ্ছি এখন। আর আজকে কীরকম সব সাজানো হয়েছে আর ভোগ নিবেদন করা হয়েছে। তো এখানে হচ্ছে যে আর ভোগের এই যে আমাদের বৌমা সাজিয়েছে গোবর্ধনের, হচ্ছে যে খুব সুন্দর লাগছে, অন্ন দিয়ে শাক দিয়ে সব বানিয়েছে। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইস আছে, অন্য আলু ভাজা, শসা, লেবু, লবণ আর সব সাইডে দিয়ে আছে। আর এই প্লেটে উচ্ছে ভাজা, কুঁদরি ভাজা, শাক ভাজা, মোচার ঘন্ট ছোলা দিয়ে। তারপরে ওইদিকে জল আছে, দুরকম মিষ্টি, পনির চিলি, এখানে পায়েস আছে, পাঁপড় ভাজা, আর এখানে এই যে গুজিয়া আর ফল আর পুরি দিয়ে হয়েছে, আর গুড় পিঠা মানে মালপোয়া। এখানে এরকম এইগুলো দিয়েই আজকে গোবর্ধন পূজার ভোগ দর্শন করে দিলাম। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে দিচ্ছি এখন, কীরকম সিঙ্গার হয়েছে আজকে গোপীনাথকে এরকম সিঙ্গার করা হয়েছে। মালাটা একটু সরে গেছে, ভেতরের মালাটা একটু সরে গেছে একটু। আর এই যে খুব সুন্দর লাগছে গোপীনাথকে। সকালে দর্শন করাবো বলে আর দর্শন করাতে টাইম পাইনি, এখন হচ্ছে সেবায় বিজি ছিলাম, সেই জন্য এখন দর্শন করে দিলাম বৃন্দা দেবী। আর এখানে যে গুরু মহারাজ আর রামলালা, খুব সুন্দর লাগছে। তো এই দেখুন বন্ধুরা কীরকম সাজানো হয়েছে। আর এই যে আর আমরা একটু আরতি করে নিচ্ছি, আরতি করে এখানটা সাজিয়ে দিচ্ছি। আর সব প্রতিবারে জেলে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের আবার দর্শন করে দিচ্ছি। আর গোমাতা, এই যে গোমাতার দর্শন করতে হয় আজকে, আর গোমাতাকে খাওয়াতে হয়। তো এখানে আমাদের এই যে দুটো গোমাতা আছে। তো বন্ধুরা এখন হচ্ছে যে তাড়াতাড়ি করে খুবই মানে আমাদের তাড়াহুড়ো করতে হয়েছে। আর ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ উঠেও গেছে, একটু আরতিটাও করেছি যে তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করব, তো শেয়ার করতে পারিনি কেন কি ছেলে তাড়াতাড়ি অফিসে যাবে বলে, সেই জন্য ভোগ উঠিয়ে তাড়াতাড়ি করে তাকে প্রসাদ দিয়ে গেছে, সে প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে। আর ও ঘরে থাকলে আমরা একটু সন্ধ্যাবেলার দিকে মন্দিরে যেতাম মন্দির দর্শন করতে, তবু দেখি সন্ধ্যাবেলার দিকে এখানে সামনাসামনি মন্দির আছে, ওইখানে দর্শন করে আসবো। আর আজকে আর এখন বৌমা হচ্ছে যে সব ভোগ আজড়ে বাসন আরে ধুচ্ছে, তারপরে সবাই মিলে বসে প্রসাদ পাবো। আর আমাদের এখানে এই কালী পুজোর সময় এতটাই গরম পড়ে, মানে কি বলবো, তোমরা ভাবতে পারবে নি, এখানে না থাকলে বুঝতে পারবে নি। এতটাই মৌসুম সবসময় ভালো থাকে, শুধু এই কালী পুজোর সময় সেই যখন গরমকাল, গরমের সময় গরম পড়ে সেই রকম গরম, এত মানে ঘাম দিচ্ছে, এসি চালিয়েছে। আবার আমার মেয়ে বলে এসি চালাই একটু, মানে এসি চালিয়েছে, এতটাই গরম, বাইরে প্রচুর রোদ। হরে কৃষ্ণ বন্ধুরা, আর এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা মন্দির খুলে ভোগ নিবেদন করা গেছে আমাদের ভগবানের। তারপরে এখন বই নিয়ে যে গীতা নিয়ে বসে পড়লাম, আর সব কীর্তন করব, পাঠ করব। আর আজকে একটু তাড়াতাড়ি আছে, একটু তাড়াতাড়ি পাঠ করব, কীর্তন করব, তারপরে একটু মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে। তো মন্দিরে যাব আজকের দিনে, খুব ইচ্ছে হলো, প্রতি বছরটা যাই। তো আমার বৌমাকে বললাম চলো একটু তাড়াতাড়ি ভোগ নিবেদন করা হয়ে গেছে, তো একটু দর্শন করেই আসি। মেয়েকে বলেছি, মেয়ে যায় নাকি দেখি। তো এখন দুজনে মিলে যাবো একটু। আর আজকের দিনে অন্নকুট উৎসব, আর অন্নকুট উৎসব, অন্নকুট মহোৎসব, তারপরে গোবর্ধন পুজো। আর আজকের দিনে গোবর্ধন মানে যেখানে বৃন্দাবন গোবর্ধন পরিক্রমা করা হয়, সেখানে তো দেখার মতন। এক বছর আমি বৃন্দাবনে ছিলাম, গোবর্ধন পরিক্রমা হয়েছিল সেদিনেই, আর খুব খুব ভালো লেগেছিল। তো যাদেরই বাড়িতে ভগবান আছে তারা অবশ্যই এই অন্নকূট উৎসবটা বানানো দরকার। তো আমরা এই যে তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম যতটা পেরেছি। আর আজকের দিনে ভগবানের প্রিয় জিনিস যেগুলো ভোগ রান্না করে মানে ভোগ নিবেদন করতে হয়, তো যে যতটা পেরেছি আমরা ভোগ নিবেদন করেছি ভগবানের পছন্দের। তারপর আর ভগবানের কাছে আজকে যেটাই চাইবে সেটাই পাবে, যেটা চাইবে সেটাই যে পাবে তা নয়। ভগবানের কাছে কি চাইতে হবে? ভগবানের কাছে চাইতে হবে ভক্তি যেমন আমরা লাভ করতে পারি, ভগবানের সেবা করতে পারি, আর কিছু চাওয়ার দরকার নেই। সে ভগবান আগে থেকেই মানে এখানে লিখে রেখেছে যে কাকে কি দিতে হবে, চাইলে কিছু পাবে তা সেটা নয়, সে যে যেরকম কর্ম করবে সেরকম পাবে, আর আগে থেকেই সব। কিন্তু ভগবানের কাছে আমরা চাইবো কি? ভগবানকে শুধু ভগবানের কাছে চাইতে হবে আমি যেন তোমার চরণের সেবা করতে পারি, তোমার ভক্তি লাভ করতে পারি, এইটাই চাইতে হবে। আজকের দিনে যেটাই চাইবে মানে এটাই চাইতে হয়। তো এখন পাঠ করে নিই, কীর্তন করে নিই, আর তারপরে একটু পরে মন্দিরে যাব। তা এখন এই যে উঠে পড়েছি পাঠ করতে, কীর্তন করতে করতে উঠে পড়লাম। উঠে পড়েছি বলতে একটু মন্দিরে তাড়াতাড়ি যেতে হবে, আর সেইখানে আরতি শুরু হয়ে গেলে আর আসতে পারবো নি, তো আরতির আগেই দর্শন করে চলে আসবো, কেন কি ঘরে আমাদের এখানে আরতি করতে হবে আজকে। আর আজকে সন্ধ্যাবেলা তো মেয়েও যাচ্ছে, মেয়ে থাকলে সে আরতিটা করে নিত, তো সেই জন্য মেয়েও যাচ্ছে, আমি আর বৌমা তিনজনে মিলে। সেই জন্য পাঠ করতে করতে উঠে পড়লাম, আবার এসে দেখি পাঠ করতে কীর্তন করবো আরে। তো এখন যাই, সেখানের কীরকম সব সাজিয়েছে, সেখানে গোবর্ধন কীরকম বানিয়েছে, খুব সুন্দর সাজায়, আর সেখানে একটু দর্শন করে আসি, খুব ইচ্ছে হলো সেই জন্যই যাচ্ছি। তো এখন মেয়ে হচ্ছে রেডি হচ্ছে। তো আমাদের এইখানে যে সাজানো হয়েছিল ফুলগুলো শুকিয়ে গেছে, সব সাইডে সব তুলে দিয়েছি, আর শুধু এইটাই আছে গোবর্ধন পর্বতটা। আর আমার মেয়ে বানিয়েছিল সব, এইগুলো আবার সাজাতে হবে সন্ধ্যাবেলা। তো যাই এখন গোপীনাথের একটু আবার দর্শন করে দিলাম। চলো চলো। আর এই যে আমাদের রাধা গোপীনাথ, দর্শন করুন। আর এই যে মল্লিকা বেড়াচ্ছে ঢলে ঢলে, সন্ধে হয়ে যাবে যে। তো এই যে মন্দিরে চলে এলাম, মন্দিরের বাইরেটা কত সুন্দর লাগছে, আর কত ভিড়, ভক্তগণ এসেছে।
जब उसके ऊपर कार्य करते हैं तो उसको हम प्रसन्न कर पाते हैं। तो वैसे ही हम भगवान को कैसे प्रसन्न कर सकते हैं? भगवान हमसे क्या चाहते हैं, कौन सा कार्य करने से भगवान प्रसन्न होंगे? मैं कौन हूँ पता नहीं, कहाँ से आया हूँ पता नहीं, मरने के बाद में कहाँ जाना है पता नहीं।
নৃসিংহ ভগবান কি জয়।
और जो दूसरे प्रकार के लोग हैं वो तो अपना एक्सरसाइज कर रहे हैं, घर के अंदर प्रवेश कर रहे हैं,
সুন্দর সিংহ
लेकिन वहां पर जाकर यदि हम कथा नहीं सुनते हैं, सत्संग नहीं करते हैं, तो वहां पर तीर्थों पर जाना व्यर्थ हो जाता है। तो आधा एक किलो वो भी कम हो जाएगा,
নিতাই।
वो भी कम हो।
এইখানে এই যে গোবর্ধন পর্বত, গিরিরাজ গোবর্ধন, কত সুন্দর লাগছে, একদম দেখার মতো, খুব সুন্দর।
इधर से देखो,
এখানে সব পরিক্রমা করছে,
देखो।
যে যত পরিক্রমা করতে পারে। এইখানটা এই যে রঙ্গোলি দিয়ে কত সুন্দর গোবর্ধন পর্বত, মানে এত সুন্দর বানিয়েছে রঙ্গোলিটা। তো এখানে বানিয়েছে, আর ভেতরে গোবর্ধন আমরা পরিক্রমা করে এলাম, আর মন্দির দর্শন করে করে তারপরে পরিক্রমা করা হয়ে গেছে, আর রঙ্গোলিটা দর্শন করলাম। খুব সুন্দর লাগছে। গোমাতা দেখো, দুদিকে দুটো গোমাতা, তো বন্ধুরা, মন্দির দর্শন করে চলে এসেছি, আর একটু দেরি হয়ে গেছে, আর আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো, তারপরে এসেই তাড়াতাড়ি করে আমাদের আরতি হয়েছে, আরতি হয়েও গেছে। আর এখন হচ্ছে একটু পরে ভোগ নিবেদন করব। মল্লিকা রুটি বানাচ্ছে, আর হচ্ছে একটু পরে ভোগ নিবেদন করব। তো আরতি করে আজকেও চারিদিকে সব বোম ফাটছে, মানে আজকে গোবর্ধন পূজা তো সেই জন্য আজকেও অনেকে বোম ফাটাবে। এখন একটু কম ফাটছে, পরে দেখবে রাত্রের দিকে বেশি বোম ফাটে এখানে, রাত্রের দিকে বেশি বোম ফাটায় এখানের মানুষজন, 12টা 1টা এরকম। তো আজকে বেশি সাজাইনি, আর এইখানেই ওই যে দামোদর আরতি করে দীপগুলো জ্বেলে দিয়েছি। সকাল সন্ধেবেলা সব দামোদর আরতি হয়, প্রদীপ এই আজকে 11টা প্রদীপ জ্বেলেছি, আর বাকি এগুলো ডিজাইনওয়ালা সব মোমবাতি দিয়ে জ্বেলে দিয়েছি। পাখা চলছে, আর তো মানে গরম প্রচুর, সেই জন্য এই যে পাখাটা চালিয়ে রেখেছি, সবসময় পাখা চলছে। আমাদেরকেই ঘেমে একবারে আমরা ইয়ে হয়ে যাচ্ছি, তো ভগবানের কাছে পাখাটা চলছে। তাহলে বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করবো নি, কেন কি রাত্রে শুধু ভোগ নিবেদন করতে হবে। আর সকাল থেকে কি কি করেছি সব শেয়ার করেছি, শুধু রান্নাগুলো শেয়ার করতে পারিনি। আর আমাদের এই তাড়াহুড়োর মধ্যেও তো বলতে গেলে তাড়াহুড়োই তো, 12টার মধ্যে সব ফিনিশ করে দিতে হবে কাজগুলো, সেবাগুলো। তো সেই জন্য তাড়াহুড়োর মধ্যেও আমরা কিভাবে ঘরেতেই অন্নকূট মহোৎসবটা বানালাম তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক যতটা পেরেছি, ঘরে যতটা পেরেছি, আর চেষ্টা করতে হয়, এইভাবেই চেষ্টা করতে হয়। তো না পারলেও চেষ্টা করে নিতে হয় যে করতে হবে, ভগবানের প্রতি মানে ভক্তি করতে হয় এইরকম। তো সেই জন্য যতটা পেরেছি করেছি। আর হচ্ছে মন্দিরেও গিয়েছি, মন্দির দর্শন করেছি, সেখানে গোবর্ধন কিরকম গোবর্ধন সাজিয়েছে এত সুন্দর, সেখানে একটু দর্শন করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।